আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা আজকে আরও বেশি ভালো। দেখেন আমার মিনিটা আজকে কতদিন পরে আবার আসলো। এখানে রাস্তায় তো ড্রেনের রাস্তাটা কিছুটা ঢালাই হয়েছে, এখন মনে হয় ওদিক দিয়ে আসা যাওয়া করতে পারবে। সকালবেলা দেখি ও আসছে। আমার ছেলে এতক্ষণ ধরে ঘুমেছিল, এখন উঠে এই যে ব্রাশ করতেছে বসে বসে। আমার ছেলে কোলে উঠে বসে রয়েছে। কিভাবে কোলে বসে রয়েছে। আজকের ভিডিওটা আটটা থেকে স্টার্ট করছি, আর আপনারা সবাই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখার আগে দিয়ে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন প্লিজ, অনুরোধ করতেছি। আমার কাছে লাইকের সংখ্যাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, প্লিজ আমার লাইক নেই। লক্ষ্মী সোনা পাখি, যারা সব সময় আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সব সময় দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আমার আমি তো প্রতিদিনই ভিডিও ছাড়ি, যারা আমার ভিডিওগুলা প্রতিদিন দেখতেছে, সব সময় আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আমার এই যে কল ছাড়া ছিল তো পানির শব্দ পাইছেন, পানির শব্দ হইতেছে। মিনু স্কুলে যাবা? মিনু যাও যাও, ফাহিমের সাথে স্কুলে যাও। স্কুলে যাবা না? ছেলেকে স্কুলে পাঠাইয়া দিয়ে তারপরে এই যে দুপুরে রান্নাটা বসাইয়া দিলাম। ডাল বসাইছি আজকে, জলপা দিয়ে রান্না করব। চালতা নাই, চালতা খুঁজে পাইনি, জলপা দিয়ে আজকে ডাল রান্না করব।
এখন ডালগুলোরে আমি গালিয়ে নেব। ডালগুলোরে আমি গালাইয়ে নিছি, এখন একটু পানি দিয়ে দিচ্ছি। আজকে জলপা দিয়ে ডাল রান্না করব। হলুদ দিয়ে দিলাম। আপনারা সবাই যারা আমার ভিডিওটা নতুন দেখতে এসেছেন তাদেরকে বলতেছি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর একটা কথা, ভিডিও সাবস্ক্রাইব করার আগে দিয়া আপনারা কখনো নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না, প্লিজ অনুরোধ করতেছি, হাত জোর করতেছি। এত নাম্বার হয়েছে সাবস্ক্রাইবার, এত নাম্বার হয়েছে, এগুলা লিখে বন্ধু হয়ে গেলাম, এগুলা লিখে সাবস্ক্রাইব করবেন না, প্লিজ অনুরোধ করলাম। আমার অনুরোধটুকু রাখবেন, হাত জোর করে বলতেছি, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। ডালগুলা বলক এসে গেছে। আমি এখন চাল চালতা না, চালতা দিয়ে ডাল রান্না করতে করতে আমার মুখ দিয়ে শুধু চালতাই আসে। আমার কাছে চালতা দিয়ে ভালো লাগে তো, এই জন্য আমি বেশিরভাগই ডাল খাই চালতা দিয়ে, এই জন্য শুধু চালতার নামই আসে। আজকে যে জলপা দিয়ে রান্না করতেছি, জলপাইটা মুখেই আসে না। এই যে সুন্দর করে দিয়ে দিলাম, এখন টকটা ছেড়ে দিবে, তারপরে আমি বাগার দিয়ে দিব। ডাল হয়ে গেছে, এখন বাগার দিয়ে দিব। ভাইয়া আপুদেরকে বলতেছি আমি আবারও, আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। নতুন যারা এসেছেন তাদেরকেও বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিয়ে তারপরে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভালো লাগলে নাম্বার লিখে সাবস্ক্রাইব করবেন না প্লিজ, অনুরোধ করতেছি, হাত জোর করতেছি, অনেক কষ্ট করে ভিডিও বানাতেছি। দেখেন কালকে ভিডিওটা ছাড়ার পরে আমার এমবিটা চলে গেছে, এমবি এখনও পর্যন্ত আমি এমবি কিনতে পারিনি। কালকের ভিডিওটা অথচ আমি রেডি করতেছি, এমবি কিনতে পারিনি এখনও পর্যন্ত। প্লিজ আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ।
চুলাটা আমি কমাইয়ে দিছিলাম, দেখেন চুলা বাড়াইলে কত শব্দ হয়, এই কারণে আমি চুলা কমিয়ে কমিয়ে তারপর রান্না করি। আর আমার চুলারও সমস্যা আছে, আমাদের বাড়িওয়ালাদেরকে বললেও কি না বললে কি, মানে কোনো কানে দেয় না কথাগুলা, ভাড়াটিয়ার কষ্টটা বোঝার চেষ্টা করে না। এক হাত দিয়ে ভিডিও করা দেখেন কতটা কষ্ট, তারপরও আপনাদেরকে বুঝাইতে পারি না কেন আমি জানি না, কিভাবে যে আপনাদেরকে বোঝাবো আমি। ও আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, ভাইয়া আপুরা, দেখেন কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। এক হাত দিয়ে ধরে রান্না করতেছি, এক হাত দিয়ে এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে রান্না করতেছি, কত কষ্ট করে। তারপরও ভাইয়া আপুরা আপনাদেরকে বোঝাতে পারি না বলে চ্যানেলটা এমন অবস্থা হাল হয়েছে, জানি না কিভাবে যে কি করব বুঝতেছি না। আপনারা সবাই দোয়া করবেন। আর যারা নতুন এসেছেন এভাবে নাম্বার লিখে সাবস্ক্রাইব লিখবেন না, সাবস্ক্রাইব করবেন না, আর বন্ধু হয়ে এলাম এই এগুলা কিছুই লিখবেন না। নতুন আসলে তো বুঝতে পারবো। কিভাবে যে আপনাদেরকে বোঝাই ভাইয়া আপুরা, অনেক কষ্ট করে এমবি চলে গেছে কালকে ভিডিও ছাড়তে ছাড়তে এমবি চলে গেছে। আমি আজকে দিন এতটা বাইজে গেছে, এখনও পর্যন্ত এমবি কিনতে পারি না। আমি অনেক কষ্ট করে আমি এগুলা করতেছি, আমাকে একটু বোঝার চেষ্টা করেন ভাইয়া আপুরা। সব কথা তো সব মানে সব সময় বলা যায় না, একটু একটু কথার ভিতরে বুঝে নিতে হয়। সব কথা কীভাবে আমি কেন এত কষ্ট করে এমবি কিনতে পারি না, বা এমবি চলে যাওয়ার সাথে সাথে কেন এমবি কিনতে পারি না, এগুলো একটু বুঝে নিতে হয়। ভিন্ডি ভাজিটা বসাইয়া দিলাম, ভাত হয়ে গেছে, ডালও হয়ে গেছে, এখন শুধু ভিন্ডি ভাজি আছে। আস্তে আস্তে হইতে থাক।
পানি উঠে গেছে ভেন্ডি ভাজিতে। ভেন্ডিতে তো পানি দেওয়া লাগে না, তারপরে কিভাবে জানি পানি উঠে যায়। বৃষ্টি পড়তাছে দেখেন, হঠাৎ করে বৃষ্টি পড়তাছে। এই যে আমার ভিন্ডি ভাজি হয়ে গেছে। আর বাহিরে দেখি বৃষ্টি পড়তাছে হঠাৎ করে। দুপুরবেলা দেখি ব্যাঁক এত কালো হয়েছে, আমি তো ভাবছিলাম বৃষ্টি আসবে না, এখন দেখি বৃষ্টি আসছে। আমার রান্নাটা কমপ্লিট।
তারপরে যে খাবারগুলো রান্নাটাও শেষ করলাম। এখন খাবারগুলো আমি এখানে এনে রাখবো। আমি অফ ক্যামেরাতে ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা সব কিছু কমপ্লিট করে নিছি, রান্নাও শেষ করে নিলাম। এখন আমি টেবিলে এনে রাখবো, খাবারের টাইমে খেয়ে নেবে। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এখানে আমি কি করতেছি দেখেন, আমার বিছানাটা যদি একটু কুচকাইয়ে থাকে না, তাহলে আমি কি করি, এভাবে টেনে টেনে রাখি। সারাদিন আমি এগুলা করি।